আসসালামু আলাইকুম ইয়া আসলে সালামের উত্তর তো ইয়াপ না ওয়ালাইকুম আসসালাম ওকে ওয়ালাইকুম আসসালাম দি আসলে আমি আপনার জন্য একটি বই এনেছিলাম ইসলামের নারী অধিকার ও সংগ্রাম বইটি অনেক ভালো আপনি পড়ে দেখতে পারেন ওকে ইসলামের বই আচ্ছা তো দাম আসলে আপনি চাইলে এটাকে গিফট হিসেবে নিতে পারেন আর

প্রতিবার যখনই আপনার চেইন পরে কোনো না কোনো সুখবর তো আসে তো আজকে কি সুখবর বলেন তো আমি গরিব মানুষ দু চার পয়সা বই বিক্রি করে যা পাই তা দিয়ে বেশ চলে যায় কিন্তু আপনাকে তো দুই তিন ফোটা মোবিল ছাড়া কিছুই দিতে পারি না কি করব বলেন আচ্ছা একটা কথা বলবেন আমি যেদিন মরে যাব সেদিন আপনার পিছু থেকে ভাগটা চলে যাবে না কমা মাফ মা খুদা আল্লাহ সুপথে মাফ করে আল্লাহ ও আল্লাহ ক্ষমা করে দা

আব্দুর রহমান রহমান চিনতে পেরেছেন জি ঠিক চিনতে পারলাম না আমি ওই যে স্টেশনে ইসলামের বই ও আচ্ছা আচ্ছা হ্যাঁ বলেন আপনাকে কিছু প্রশ্ন করার ছিল যদি আপনার সময় হয় আচ্ছা ওই দিনের পর আমি আপনার অনেক খবর নিয়েছি খবর নিয়ে জানতে পেরেছি আপনি অনেক সম্ভ্রান্ত পরিবারের একজন মানুষ বুয়েটের স্টুডেন্ট ছিলেন হঠাৎ আপনি এই প্রফেশন বই বিক্রি করছেন আসলে কি বলবো বই বিক্রি করা আমার পেশা না আমি সবাইকে বই উপহার দিই তবে মাঝে মাঝে নিজের পকেট খরচের জন্য দু চার পয়সা নেই এই আর কি সবাইকে নামাজের জন্য দাওয়াত দিই আর সম্ভ্রান্ত পরিবারের ছেলে বলছেন আমি হয়তো একটি সম্ভ্রান্ত পরিবারের ছেলে হতে পারি কিন্তু শত চেষ্টা করেও আমি আমার পরিবারে থাকতে পারলাম না জানেন আমার পরিবারে আমার মা বাবা সবাই আছেন প্রতিদিন আমি আমার মা বাবার খেতমত করে তারপরই বাসা থেকে বের হই কিন্তু আমি বাসায় কখনোই খাই না বাসার কিছুই পড়ি না কারণ আমার বাবা মা তো বেনামাজি রান্না খেতে পারবো না তাদের সাথে একসাথে থাকা আমার পক্ষে সম্ভব না তাই তাই থাকছে না তাদের সাথে আর ইসলামের পথে নিজেকে বিলিয়ে দিচ্ছি সবাইকে নামাজের জন্য দাওয়াত দিচ্ছি এই তো চলে যাচ্ছে

রাই থেকে নিয়ে উইদে নামাজ পড়বো ভাই ভাই আমার কাছে ভাই ভুলের কিছু নাই ভাই সব ওই আল্লাহ তালার খেলা ঠিক আছে আপনি ভাই রেগুলার নামাজ পড়বেন ইনশাল্লাহ নামা আল্লাহ তালা আপনাকে হৃদয় ভাই দেখেন আজকে নামাজ পড়ার জন্য ওদের সবাইকে নিয়ে আসলাম যেরকম আমাকে উপদেশ দিচ্ছেন সেরকম ওদের মান করে ভাই ভাই আমার জীবন আজকে সার্থক আমি আপনার মতো একজন মানুষকে ভালো করতে চাইছি